সমাজকে বসিয়ে দেওয়া, হাত পা থাকা অবস্থাতেও তাদেরকে বেকার থাকলেও তোমার কোনো অসুবিধা নেই। এডুকেশনটা হচ্ছে বেকারত্বের, এডুকেশনটা হচ্ছে ভাতার, এডুকেশনটা হচ্ছে কিছু টাকার মাধ্যমে মানুষকে ঘরে বসিয়ে রাখা। lakshmir bhandar এর টাকা কি এই জন্য বাড়ানো হয়েছে যে কলেজে এসে যাতে করে আমাদেরকে অনেক বেশি করে মলেস্ট করতে পারবে, আমাদেরকে ভোগ্য পণ্য মনে করবে? মানুষের vote হচ্ছেই না, ছাপ্পা, cut money, rigging, polling agent না বসতে দেওয়া, এরিয়া ডমিনেশন, we know, মানে আমরা জানি। সেইখানকার টাকাগুলো মেরে কি তাহলে মানুষের কাছে টাকাগুলো আসছে, মানে ভাতার টাকা? তোষণকারী একটা সরকার চলছে, তোষণকারী রাজনীতি চলছে, যেই আজকে ক্রিমিনালরা কিন্তু টিকিয়ে রাখছে একটা পলিটিক্যাল পার্টিকে খুন খারাপির মাধ্যমে। উনি ইনকনফিডেন্ট ডেফিনেটলি ফিল করছেন, যে চাকরিগুলো খেয়ে নিয়েছেন, এতগুলো চাকরি যা মানুষের প্রাপ্য অধিকার, সেই চাকরির টাকাগুলো তো এই তোলামূল সরকার খেয়ে নিয়েছে, আমি সবসময় বলি। তো যে চাকরির টাকাগুলো খেয়েছে সেই চাকরি দিয়েই বেকারদেরকে ভাতা দেবে, বা বেকার যুব সমাজের জন্য এই যে যুব সাথী বা বেকারদের জন্য এই যে ভাতা যে সিস্টেমটা, আপনি ভাবুন এটা কতটা মানে রেপ্রিমেন্টাল, মানে I must say. কারণ মানে একটা মানুষ, মানে আমরা কিসের রাজনীতি করি? উন্নতির রাজনীতি করি, শিক্ষা স্বাস্থ্যের রাজনীতি করি, আমরা কখনোই পিছিয়ে পড়ার রাজনীতি করি না। এটা কিন্তু পুরোপুরি সমাজকে এবং সোসাইটাল যে স্ট্রাকচারটাকে আমরা জুরিসপ্রুডেন্স যে পড়েছি না, যে ল যেটা তৈরি হয় সোসাইটাল নর্মস নিয়ে, সোসাইটিকে নিয়ে, তাহলে একটা সমাজ ব্যবস্থাকে কতটা পিছিয়ে দেওয়ার মতন মানে মানসিকতা রাখছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া, সেটা আমরা সবসময় দেখতে পাচ্ছি। একজন মুখ্যমন্ত্রীর কিন্তু এটাই কাজ যে তারা যেন শিক্ষা স্বাস্থ্য, কেউ যেন এটা না ভাবে যে ঘরে বসে বসে আমি ভাতা গুনবো, কেউ যেন এটা না ভাবে যে আমি ঘরে বসে বসে কোনো কাজ না করে আমার যে মানে মেরিটের, মানে যাকে বলা হচ্ছে ইয়ং প্রজন্মের যে প্রযুক্তি নির্ভর বা এই যে ইয়ং প্রজন্ম, তার মধ্যে যে এগিয়ে যাওয়ার যে মানসিকতা, তাকে কাজে লাগিয়ে দেশ এবং জাতিকে এগিয়ে নিয়ে যাওয়া, এটা কিন্তু দেশ এবং জাতির জন্য খুবই ক্ষতিকর এবং রেপ্রিমেন্ট করব অবশ্যই। কারণ আমরা জানি জুডিশিয়ারিও যখন কোনো ডিসিশন দেয় তারা কিন্তু কারেক্টিভ ডিসিশন দেয়, এটা কিন্তু কারেক্টিভ নয়, এটা পুরোপুরি একটা সোশ্যালি এবং মানে আপনি যদি বলেন আজকে মানে ক্রিটিক্যালি অ্যানালাইজ করলে, মানে ক্রিটিক্সরা এটা আরো ভালো বলতে পারবে, এটা কিন্তু একদমই পিছিয়ে পড়ার রাজনীতি করা, আলটিমেটলি যুব সমাজকে বসিয়ে দেওয়া, হাত পা থাকা অবস্থাতেও তাদেরকে বেকার থাকলেও তোমার কোনো অসুবিধা নেই, তুমি মিনিমাম একটা চাল ডাল রেশন নিয়ে তোমার চলে যাবে, এই মানসিকতা, এটা কিন্তু দেশ এবং জাতির জন্য বিশাল ভয়ঙ্কর। দুয়ারে ভাতা, দুয়ারে যখন সুরক্ষা দিতে পারেনি, দুয়ারে যখন আজকে আমাদের অভয়ার মতন একজন মেয়েকে, আজকে রানাঘাটেও আমরা দেখছি কিছুদিন আগে একটি মেয়ে কলেজ পড়ুয়া, সে কিভাবে তোলামূলের গুন্ডাদের দ্বারা, এবং সে নিজে বলছে কিন্তু, মানে আমি যদি মানুষের সার্ভেগুলোই তুলে ধরি, যে আজকে ভাতা কি এই জন্য দেওয়া হচ্ছে আমাদেরকে, বা lakshmir bhandar-এর টাকা কি এই জন্য বাড়ানো হয়েছে যে কলেজে এসে যাতে করে আমাদেরকে অনেক বেশি করে মলেস্ট করতে পারবে, আমাদেরকে ভোগ্য পণ্য মনে করবে, আমাদেরকে কি 500 টাকা আরো এখন লক্ষ্মীর ভান্ডারের ভাতার টাকা বাড়িয়ে দিয়ে আমাদেরকে কি শয্যা সঙ্গিনী মনে করেছে এই সরকার? এটা কি মনে করেছে যে মেয়েরা আমাদের হাতের পুতুল, বা মেয়েদেরকে চাইলেই আমি সেই মেয়েকে খুব সহজেই বিছানায় টেনে নিয়ে চলে যেতে পারি তার ইচ্ছার বিরুদ্ধে? মানে এই ধর্ষককে পুষে রাখার যে রাজনীতি মাননীয় সরকার এবং তার সরকারের নেতা নেত্রীরা করে চলেছেন, সেটা পুরোপুরি ভাবে বুঝতেই পারছেন সমাজ এবং শাসন ব্যবস্থার বিরুদ্ধে। এটা কোনো মতেই কোনো মানে যোগ্য সমাজ ব্যবস্থা হোক বা যোগ্য শাসন ব্যবস্থা, অ্যাডমিনিস্ট্রেশন যদি আপনি বলেন বা পলিটিক্যালিও যদি বলেন, সেই পলিটিক্যাল যে মোটিভেশন, এটা খুব খারাপ দিকেই কিন্তু রান করছে। তাই দুয়ারে ভাতা হোক, সেটা কি মানুষ চেয়েছে? মানুষ কি এটুকু বুঝছে না যে তাদের শিক্ষা স্বাস্থ্যের যে অধিকারটা আছে? আজকে ভারতীয় জনতা পার্টি, আমাদের কেন্দ্রের সরকার, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়, যাকে আমি আবারও স্যালিউট জানাবো, যিনি বলেন বেটি বাঁচাও বেটি পড়াও, মানে বেটিকে বাঁচানোর জন্য, বেটিকে পড়ানোর জন্য, সেখানে যদি বেটি বাঁচাও আর বেটি পেটাও হয় বা বেটিকে ধর্ষণ বলাৎকার কারো হয়, তাহলে সেই রণনীতির দিকে কিন্তু মাননীয়া আজকে বারে বারে এগিয়ে যাচ্ছেন, সেটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু সমস্যার ব্যাপার হচ্ছে আমাদের মেয়েরা বা আমাদের যুব সমাজরা তারা পিছিয়ে কেন থাকবে? তারা পিছিয়ে থাকতে চাইছে কেন? তারা কেন এই ভাতায় তোষণকারী নীতির আজকে সিভিক ভলান্টিয়ারদের তিনি 1000 টাকা করে টাকা বাড়িয়েছেন, আজকে তিনি বিভিন্ন জায়গায় এই টাকাগুলো কার থেকে নিয়ে করছেন? এগুলো কি ছাপাখানার মেশিনে তৈরি হচ্ছে? এই টাকার উৎসটা কোথায়? এটা কি আমাদের ইনফ্রাস্ট্রাকচারাল যে development of our state of West Bengal, সেই ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের টাকা মেরে রাস্তাঘাটে যে টেন্ডারগুলো আসছে, যে রাস্তাঘাটগুলো এমনই গাড্ডা যে আপনি যে কোনো সময় অ্যাক্সিডেন্ট প্রন, এবং আপনি যদি দেখেন মানে বিভিন্ন জায়গায় মানে কোনো স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি যদি দেখেন, স্বাস্থ্য কেন্দ্রগুলো বন্ধ হয়ে পড়ে রয়েছে, এত এত প্রমিস টু মানে শিল্প, প্রমিস টু এত ইন্ডাস্ট্রি অ্যান্ড এভরিথিং, সেগুলো বন্ধ হয়ে পড়ে রয়েছে। সেইখানকার টাকাগুলো মেরে কি তাহলে মানুষের কাছে টাকাগুলো আসছে? মানে ভাতার টাকা বা দুয়ারে ভাতা বলছেন, বা এই যে লক্ষ্মী ভান্ডারের যে টাকা বাড়ানো বলুন, বা আলটিমেটলি এগুলো কি তোষণকারী একটা সরকার চলছে, তোষণকারী রাজনীতি চলছে, যেই তোষণের মাধ্যমে দিনে দিনে টিকে থাকছেন এই তৃণমূল সরকার, মানুষের চোখে পট্টি পরিয়ে এবং সর্বোপরি অভয়ার মতন এই ঘণ্ড, কসবা ল কলেজের মতন এই ঘণ্ড, মানে ঘটনা, সন্দেশখালীর মতন এই ঘটনা, আজকে মুর্শিদাবাদের বেলডাঙ্গার মতন এই ঘটনা, একের পর এক হিন্দু মুসলিমের মধ্যে রায়াত এবং মানে এই যে মানে একটা রায়াত লাগিয়ে দিচ্ছে যারা, মানে এই ধরনের যে ঘটনা, এগুলোকে কি কোথাও কি মনে হচ্ছে না যেটা আমরা তোষণকারী সরকার চলে আসছে দিনে দিনে? অবশ্যই দেখুন, আজকে ক্রিমিনাল যারা, মানে আমাদের এটাই হচ্ছে মানে খুবই মানে ফেলিওর আমি বলবো পলিটিক্যাল সিস্টেম এবং পলিটিক্যাল অ্যাডমিনিস্ট্রেশন আমাদের যেরকম ভাবে চলছে, আজকে ক্রিমিনালরা কিন্তু টিকিয়ে রাখছে একটা পলিটিক্যাল পার্টিকে, খুন খারাপির মাধ্যমে, এবং ক্রিমিনালরা শেল্টার নিচ্ছে রাজনৈতিক নেতাদের হাত ধরে, যে আমি যদি এরপরে কোনো কাজ করি খারাপ কাজ, বা আমার যে কনভিকশন হবে বা আমার যে ট্রায়ালটা শুরু হবে বা জুডিশিয়াল যে প্রসেসের মাধ্যমে লিগাল যে সিস্টেমটা, সেই লিগাল সিস্টেমটাকে অ্যাডমিনিস্ট্রেশনের দ্বারা, মানে অ্যাডমিনিস্ট্রেশন মানে কি এই মুহূর্তে যে পলিটিক্যালি যারা অ্যাফিলিয়েটেড যে দল আছে তারা তাদেরকে পুরোপুরিভাবে শেল্টার দিয়ে এবং মানে এসকর্ট করছেন, সো that সেই ক্রিমিনাল গুলো কিন্তু বার পেয়ে যাচ্ছে যে এবং ক্রিমিনালদেরকেও ব্ল্যাকমেলিং ট্যাকটিক্স চলছে। আমরা জানি যেটা দেশ এবং রাষ্ট্রের রাজনীতি এখন যেটা হয়ে গিয়েছে যে তুমি যদি আমার হয়ে এই কাজটা করো না হলে তোমাকে আমি ধরিয়ে দেবো বা তোমাকে জুডিশিয়ারির আওতায় আনবো, না হলে তোমাকে পুলিশ দিয়ে অ্যারেস্ট করিয়ে দেবো, কারণ তার নামে তো অলরেডি কেস থেকে থাকছে। তাহলে এই যে সমাজের এই যে নিম্ন স্তরের এই যে ক্রিমিনাল যারা গাটার, I must say, তাদেরকে কিন্তু আজকে ব্যবহার করছেন এই তৃণমূল সরকার তার ক্ষমতায় টিকে থাকার জন্য। আর সেই জায়গাগুলো আবারও এই যে বারবার বারবার করে এগুলো কোনো মতেই কারেক্টিভ সিস্টেম হচ্ছে না, এগুলো পুরোপুরি ইনকারেক্ট সিস্টেম যে ব্যবস্থা সেটাই চলে আসছে। এবং এগুলোর মানুষকে বুঝতে হবে, মানুষের মধ্যে যত বেশি শিক্ষা এবং রাজনৈতিক সচেতনতা বোধ যত বেশি মানুষের মধ্যে তৈরি হবে, মানুষ তখন এই 500 টাকার 1000 টাকার বা এই যে টাকাটা বাড়িয়ে আজকে 1500 টাকা হলো, আর যেটা আমাদের শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব বোনদের জন্য যেটা আমাদের 1700 হলো, এইগুলোকে তখন তারা পায়ে ঠেলে ফেলে দেবে। তারা তখন এগিয়ে যাবে শুধুমাত্রই কারেক্টিভ সিস্টেমের দিকে, ইমপ্রুভড একটা অ্যাডমিনিস্ট্রেশনের দিকে, ইমপ্রুভড গণতন্ত্রের দিকে। সেভাবেই কিন্তু তখন আমরা একটা সুস্থ এবং দেশ জাতি আমরা দেখতে পারবো। কারণ Bengal is definitely part of our মহান ভারত, যে কথাটা আমি বারবার বারবার বলি। বেঙ্গল যদি কোনো জায়গায় কাঁদতে থাকে, বেঙ্গল যখন অসুস্থ, এটা তো আপনি ভাবুন একটা সিক ডেমোক্রেসি, মানে I don't know মানে আর বাকিরা কে কিভাবে বলবে, but to me if I মানে say it in some one word or two word, that would be appropriate is sick democracy. মানে ডেমোক্রেসি যেটা is of the people and for the people and by the people বলে আমরা জানি, সেখানে মানুষের vote হচ্ছেই না, ছাপ্পা, cut money, rigging, polling agent না বসতে দেওয়া, এরিয়া ডমিনেশন, we know, মানে আমরা জানি একের পর এক একের পর এক ঘটনা। এবং সর্বোপরি লাস্টলি যদি এটা বলি, এটাকে সিক মানে অসুস্থ গণতন্ত্র, এবং সেই গণতন্ত্রের যারা ভোটার তারা যখন এই ভাতাতে অভ্যস্ত হয়ে যাবে, তারা যখন এই 500 থেকে 1000 টাকা, 1000 থেকে 1500 টাকা, এটাতে যখন তারা অভ্যস্ত হয়ে যাবে, তারা তখন টেকনোলজিক্যাল যে ডেভেলপমেন্ট সেটা তখন তারা চাইবে না, তখন তারা ভাতাতেই খুশি থাকতে চাইবে। এবং তখন তারা কাজ করে খাবো বা খেটে খাবো বা আমার দেশ এবং জাতিকে আমি টেকনোলজিক্যালি ইন্ডিয়াকে ইমপ্রুভ, কারণ দেখুন যখন আমাদের বহিরাগত শত্রুরা আসবে, ইন্টারন্যাশনালি যখন শত্রুতা আসবে, তখন যখন আমাদের দেশের অভ্যন্তরীণ যুব সমাজ তারা যখন একটা সেই স্ট্রং জায়গায় থাকবে, তখন আমরা মানে বিট আপটা দিতে পারবো তাদেরকে, যখন আমাদের মানে এক্সটার্নাল এনিমিরা যখন আমাদের কান্ট্রিকে, আমাদের দেশকে যখন অ্যাটাক করবে, তার জন্য ইন্টারন্যাশনাল ল পড়তে হবে, তার জন্য ইন্টারন্যাশনাল ল এর যে বোধ, এর জন্য সেমিনার অর্গানাইজ করা করছে কি তৃণমূল সরকার? করছে? মাননীয় যদি দেশ এবং জাতির জন্যই করতে চাইতেন, তাদের মধ্যে এই যে মূল্যবোধ, দেশ এবং জাতিকে বাঁচানোর জন্য এক্সটার্নাল যে ফ্যাক্টরস, এক্সটার্নাল যে এনিমিস কান্ট্রি, সেগুলোর ব্যাপারে এডুকেট করতো, কিন্তু এডুকেশনটা হচ্ছে না। এডুকেশনটা হচ্ছে বেকারত্বের, এডুকেশনটা হচ্ছে ভাতার, এডুকেশনটা হচ্ছে কিছু টাকার মাধ্যমে মানুষকে ঘরে বসিয়ে রাখা আর গুন্ডামি করা। সে একটা আমরা কথা বলি যে খালি মাথা হচ্ছে শয়তানের ওয়ার্ক প্লেস, মানে empty brain is a devil's work place, আমরা বলি সেই জায়গাটা। খালি মাথায় রেখে যুব সমাজকে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। সর্বোপরি আবারও বলবো, যে ডেমোক্রেসির যে লোকগুলো আজকে vote দেবে তাদেরকেই অসুস্থ করে দিচ্ছে, মানে সিক ডেমোক্রেসি।